তাড়াতাড়ি লাইক শেয়ার করে দাও, ক্লাসটা প্রচুর জলদি শেয়ার করে দাও তাড়াতাড়ি। শুনতে পাচ্ছ তো পরিষ্কার? প্রচুর জলদি শেয়ার করে দাও তাড়াতাড়ি, একদম পরিষ্কার ক্লিয়ার এইচডি শোনা যাচ্ছে। তো আজকের প্রথম প্রশ্ন সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তার আগে অবশ্যই বলবো, যারা টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করোনি, সৈকত স্যার testbook এখানে প্রবেশ করে যাবে। এবং যারা এখনো পর্যন্ত যে বেঙ্গল টাইগার ব্যাচে যুক্ত হওনি তারা অবশ্যই প্রবেশ করে যাবে। বেঙ্গল টাইগার ব্যাচের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে আছে, চোদ্দোশো নিরানব্বই বা উনিশশো নিরানব্বই দেখাবে। এখানে রিজু কুপন কোড ইউজ করবে তো প্রাইসটা কমে যাবে ওয়ান টু সেভেন ওয়ান, ঠিক আছে? তো আজকের প্রথম প্রশ্ন, কোন প্রতিষ্ঠানের সাথে C dot wide band spectrum sensor S I S chip তৈরির জন্য একটি চুক্তি স্বাক্ষর করেছে? তাড়াতাড়ি উত্তর করো এই প্রশ্নের উত্তরটা। দেখে নিলাম কার কত স্কোরের দম আছে, কে কত পড়াশোনা করছো সেটা আমি দেখে নিলাম, ঠিক আছে? এই তোমাদের স্কোর দম। অপশন বি আর অপশন সি এর মধ্যে এখনো কনফিউশন হয়ে পড়ে আছো, কবে হয়ে গেছে ক্লাসগুলো আর এখন অপশনে বি সি এর মধ্যে পড়ে আছো। যারা উত্তর করেছো তোমাদের মধ্যে যে আইআইটি জম্মু এবং আইআইটি মান্ডি, অপশন বি ঠিক আছে। অপশন সি কাদের কাদের উত্তর আসছিল?
অপশন সি কার কার উত্তর আসছিল? হ্যাঁ, option B is the right answer. Next প্রশ্ন, আইপিএল এ দল আইপিএল দল পাঞ্জাব কিংসের নতুন অধিনায়ক হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে বলো? ওটা ক্লাস দেখে নেবে এসএসসি জিডি কনস্টেবলের এর আগের সপ্তাহে বা তার আগের সপ্তাহে, এর আগের সপ্তাহ তার আগের সপ্তাহে একটা তোমাদের ম্যারাথন ক্লাস হয়েছিল, সেখানে এক থেকে উনপঞ্চাশ পর্যন্ত প্রশ্নগুলো দেওয়া আছে, ঠিক আছে? এত কোনো ব্যাপার নেই ভয়ের। চলো সবাইকে বলবো একটু লাইক করে দাও, এত অ্যাড চলছে কেন ইউটিউবে? ইউটিউবে অ্যাড সেকশনটা বন্ধ করতে হবে। যারা করেছো শ্রেয়াস আইয়ার, অপশন সি একদম ঠিকঠাক আছে। শ্রেয়াস আইয়ার বলো এর আগে কোন মানে ক্লাবের হয়ে খেলেছে? সম্প্রতি নওয়াব সালাম কোন দেশের নতুন প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হয়েছে বলো? আমি স্বপ্ন দেখেছি এসএসসি জিডির ছাত্রছাত্রীরা একদম কারেন্ট অ্যাফেয়ার্স হুবহু কমন পেয়ে গেছে, সবকিছুই কমন পেয়ে গেছে আমাদের এখান থেকে। পরে ভাবলাম তো খুব ভালো কথা তো, পরে উঠে দেখলাম স্বপ্ন, দেখা যাক সেটা সত্যি হয় কিনা। যারা বলেছো যে লেবানন একদমই ঠিকঠাক আছে, option B Lebanon is the right answer. Next প্রশ্ন, Nag Mark two anti tank guided missile কোন সংস্থা তৈরি করেছে? তোমরা ভালো করেই জানো, যেটা আমি পড়াই সোমবার সেটাকে রিভিশন করাই, যেটা আমি এর আগের সপ্তাহে পড়াই ডিটেলসে সোমবার সেটাকে রিভিশন করাই, মঙ্গলবার থেকে আমি নতুন ধরি, একবারে করে দেবো সবগুলো যতদিন গ্যাপ হয়েছে। যারা করেছো ডিআরডিও একদমই ঠিকঠাক আছে, D R D O is the right answer. A F I এর নবগঠিত অ্যাথলেট কমিশন চেয়ারম্যান হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে বলো? যদি তুমি আগে থেকে পড়াশোনা করে থাকো তোমাকে আমি বলবো, ঠিক আছে, আর পিএফ মিস্টার শুনে রাখো, ভয় পাওয়ার কিছু নেই, পুরানা চাল ভাতে ভারে পরীক্ষার হলে ঠিক করতে পারবে, ঠিক আছে, ওটা কোনো ব্যাপার নেই। যারা বলেছো যে Anju Bobby George, option D, Anju Bobby George is the right answer, তাই না? এই গেল একটা স্লাইডের তোমাদের যে পিডিএফ সেটা চলে গেল। এবার কাজ যাবো আমরা নেক্সট স্লাইডে। এগুলো তো তোমাদের এগুলো তো তোমাদের সৌরজগতের সব কিছু করানো হয়ে গেছে। যারা এগুলো দেখছো ভাবছো যে এগুলো কেন করাচ্ছি না স্যার, বা কেন করাচ্ছে না, বা দাদা কেন করাচ্ছে না, এগুলো এর আগের সপ্তাহে সম্পূর্ণ করানো আছে, ঠিক আছে, দেখে নিতে পারো। এটা তো হয়ে গেছে। আইএনসি সুরাট, আইএনসি নীলগিরি, আইএনএস দেখতে পাচ্ছ ভাগেশ্বর কোথায় নির্মিত হয়েছে বলো? কোথায় নির্মিত হয়েছে কে বলতে পারবে? একদমই ঠিক, এটা হোমওয়ার্ক ছিল, ঠিকই বলেছো। এই প্রশ্নের উত্তরটা কে বলতে পারবে বলো?
এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে যে মাজাগান ডক শিপ বিল্ডার্স লিমিটেড, ঠিক আছে? Option C is the right answer. December দু হাজার চব্বিশের আইসিসি পুরুষদের সেরা খেলোয়াড় পুরস্কার কে জিতেছে বলো? সবাইকে বলবো একবার লাইক করে দিতে, ওই লাইকটা ওখানেই আটকে আছে, টোয়েন্টি নাইন তো টোয়েন্টি নাইনই লাইক আটকে আছে। সবাইকে বলবো একটু লাইক শেয়ার করে দিতে, লাইক করে দিতে, যারা লাইক করনি কাইন্ডলি বলবো একটু লাইক করে দিতে, ঠিক আছে? যারা বলেছো বুম বুম বুমরা, জসপ্রীত বুমরা, যখন মার খায় তখন লাইন লেন্সে হয়ে যায় গুমরা, তাই না? বুমরা বুমরা যখন মার খায় তখন লাইন লেন্সে গুমরা হয়ে যায়। সম্প্রতি খবরে থাকা যে পাবনা নদী বা পাবনা নদী কোন রাজ্যে প্রবাহিত হয়? পাবনা নদী বা পাবনা নদী বলো, কে বলতে পারবে? যারা করনি তাদেরকে বলবো যে একটু লাইকটা করে দিতে, কারণ লাইক করলে তোমাদের মতো ছাত্রছাত্রীর কাছে ক্লাসটা অটোমেটিকলি ইউটিউব শেয়ার করতে থাকে, তোমরা যদি শেয়ার নাও করে থাকো সেটাই, ঠিক আছে? হ্যাঁ, জিডির জন্য সেটা পড়লেই হয়ে যাবে, ঠিক আছে? যারা বলেছে মহারাষ্ট্র একদমই ঠিকঠাক আছে, option D is the Maharashtra is the right answer, ঠিক আছে? Maharashtra is the right answer, okay. Next প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, লার্সেন অ্যান্ড টুব্রো ভারতীয় নৌবাহিনীর জন্য কোন বহুমুখী জাহাজ এমপিভি চালু করেছে? সবসময় সমস্ত কিছুর ক্ষেত্রে শর্টকাট মারবে না, সিলেবাস চ্যাপ্টার কমসে কম তোমাকে সেটা টু থেকে থ্রি টাইমস ক্লিয়ার করতে হবে এবং তিন থেকে চারবার সেটাকে রিভিশন করতে হবে। তারপর তোমরা প্র্যাকটিস ক্লাস তো করবেই অবশ্যই, ঠিক আছে? প্র্যাকটিস ক্লাস, মক টেস্ট এগুলো দিবে। তার আগে সিলেবাস চ্যাপ্টার কমপ্লিট না করে তিন থেকে চারবার সেটাকে রিভিশন না করে ডাইরেক্ট তুমি যদি এরকম ক্লাস চলে আসো আর যদি তুমি ভাবো আমি খুব ভালো ফলাফল করে পরীক্ষায় পাশ করে যাব, আমার সিলেকশন কেউ আটকাতে পারবে না, তাহলে এগুলো ভুল। কমসে কম এইগুলো কাজ তোমাকে করতে হবে, ঠিক আছে? যারা বলেছো আইএনএস উৎকর্ষ একদম ঠিকঠাক আছে, option B is the right answer. কেউ দৌড় যদি প্র্যাকটিস না করে প্রথম থেকে, সে যদি ভাবে যে আমি একবারে গিয়ে মাঠ পাশ করে যাবো, সব থেকে বড় ভুল সেটাই হবে বা মূর্খামোর কাজ সেটাই হবে। সে যেদিন দৌড়াবে র্যালিতে সেদিন বুঝতে পারবে কত বড়টাই না ভুল করেছি জীবনে। সম্প্রতি গান নাগাই দু হাজার পঁচিশ উৎসব কোন রাজ্যে আয়োজিত হচ্ছে, কে বলতে পারবে বলো? তোমাদের ক্লাসের মাঝখানে যে কথাগুলো বলি এগুলো ভালো করে একটু মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবে। যদি জীবনটাকে চেঞ্জ করতে পারো তো এই কথাগুলো তোমাদের জীবনে অনেক দামি ফলাফল একটা নিয়ে আসতে চলেছে।
মাথায় রাখবে, খারাপের জন্য বলছি না, ঠিক আছে? তোমরা যদি ভাবো খারাপের জন্য, আর ক্লাসে যে হোমওয়ার্কগুলো দিই সেটা কিন্তু অবশ্যই তুমি করার চেষ্টা করবে। যারা উত্তর করেছো মণিপুর একদম ঠিকঠাক আছে, Manipur is the right answer. Next প্রশ্ন, ভার্গব ভার্গবাস্ত্র যে মাইক্রো মিসাইল সিস্টেম এটা কে তৈরি করেছে বলো? ভার্গবাস্ত্র বলো, এটা কে বলতে পারবে? লেখা আছে যদিও, এর মধ্যে কে তৈরি করেছে? ভারত তো তৈরি করেছে, সেই জন্য তো বুঝতেই পারছো নামটা শুনে। যারা বলেছো option B, option D, confusion এখনো আছে। যারা বলেছো যে ইকোনমিক দেখতে পাচ্ছ এক্সপ্লোস এক্সপ্লোসিভ লিমিটেড একদম ঠিকঠাক আছে। ইন্ডিয়া দেখে ইন্ডিয়ার নামটা কেন করছে অপশন ডি? ছবি দেখে কখনো উত্তর করতে হয় নাকি? দুই নম্বর স্লাইড তোমাদের কমপ্লিট। এই সপ্তাহের যেগুলো হয়ে গেছে গুরুত্বপূর্ণ সবগুলোই করিয়ে দিচ্ছি, ঠিক আছে? কারণ আমি অবশ্যই রিভিশন করাই, তোমরা ভালো করেই জানো। নেক্সট প্রশ্ন চলে যাবো, Cyber security grand challenge C S G C two point zero কে চালু করেছে বলো? Cyber security grand challenge C S G C two point zero কে চালু করেছে বলো? ছি ছি ছি, তাই না? চলো আটটা তিরিশে জিকের ক্লাসটা হবে, সেটা ফলো করবে। যারা উত্তর করেছে তোমাদের মধ্যে যে ভারতের প্রযুক্তি মন্ত্রণালয় এবং ডেটা নিরাপত্তা পরিষদ, অপশন বি একদমই ঠিকঠাক আছে। ভারতের প্রযুক্তি মন্ত্রণালয় এবং ডেটা নিরাপত্তা পরিষদ, option B is the right answer, very good. Supreme কোর্টের নতুন বিচারপতি হিসেবে কে শপথ নিয়েছেন? সুপ্রিম কোর্টের নতুন বিচারপতি হিসেবে এদের মধ্যে কে শপথ নিয়েছেন, কে বলতে পারবে বলো? সুপ্রিম কোর্টের নতুন বিচারপতি হিসেবে কে শপথ নিয়েছেন? খুব গুরুত্বপূর্ণ। আমি যে হোম হোমওয়ার্কগুলো দিব সেটা কমপ্লিট করার চেষ্টা করবে। তো তোমাদের এই প্রশ্নে যাওয়ার আগে অবশ্যই বলে দিই, যারা এখনো পর্যন্ত টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করোনি, সৈকত স্যার testbook কাইন্ডলি এখানে প্রবেশ করে যাবে, ঠিক আছে? পরীক্ষার আগে আমি তোমাদের পিপিটি অবশ্যই দিই ফ্রি অফ কস্ট, তোমরা ভালো করে জানো। আর সেই পিপিটি থেকে পরীক্ষায় টু হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। যারা ভাবছো পরীক্ষা সামনে আপকামিং দেবে, তো অবশ্যই তুমি এইটাতে ঢুকে থাকবে, এই গ্রুপটাতে, যার নাম সৈকত স্যার testbook, এখানে আমি তোমাদের পিপিটি দেবই। আর একটা কথা, ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমাদের দেখবে যে state plus central combo Bengal tiger বলে একটা ব্যাচ আছে ভিডিওর নিচে, সেটাকে পারচেস করার চেষ্টা করবে, ঠিক আছে? ওকে, বারোশো একাত্তর টাকা রিজু কুপন কোড ইউজ করলে হয়ে যাবে, সেটাকে পারচেস করে নি, আমি তোমাদের ভালোর জন্য বলছি। পরীক্ষায় তারপর কি হয় সেটা দেখতে পাবে। যারা উত্তর করেছো যে জাস্টিস কে বিনোদ চন্দ্রন একদমই ঠিকঠাক আছে, option D is the right answer. Okay, C I C double I এর প্রাক্তন মহাপরিচালক তরুণ দাস সম্প্রতি কোন দেশের অনারারি সিটিজেন অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন বলো, কে বলতে পারবে?
এই প্রশ্নের উত্তর কে বলতে পারবে বলে ফেলো, যে সি ডাবল I এর প্রাক্তন মহাপরিচালক তরুণ দাস সম্প্রতি কোন দেশের অনারারি সিটিজেন অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন? সিঙ্গাপুর, তাই না? অনেকের ফেভারিট জায়গা হতে পারে সিঙ্গাপুর, তো Singapore is the right answer, Singapore. এটা তো দারুণ প্রশ্ন, পরীক্ষায় চলে আসছে, টু হান্ড্রেড পার্সেন্ট ছাপ গয়া है। ভারত কোন দেশের সাথে ব্রহ্মস সুপারসনিক ক্রুজ মিসাইল রপ্তানির চুক্তি করেছে? টু হান্ড্রেড পার্সেন্ট এসএসসি জিডিতে কারো না কারো শিফটে ছাপে গেছে এই প্রশ্নটা। ভারত কোন দেশের সাথে ব্রহ্মস সুপারসনিক ক্রুজ মিসাইল রপ্তানির চুক্তি করেছে বলো? যারা করেছো যে ইন্দোনেশিয়া, একদম ঠিকঠাক আছে, option A is the right answer. Ukraine আবার কে বলছে এটা? ইউক্রেন কে বলছে এটা? কোন নমুনা? ইউক্রেন তো অপশনে, ও ইউক্রেন এটা কে বলছে? অপশন সিতে আছে। ক্রিসিল ইন্টেলিজেন্স রিপোর্ট আগামী অর্থ বছরে দু হাজার পঁচিশে ভারতের জিডিপি বৃদ্ধির হারের জন্য কি অনুমান করেছে? যদি তুমি এর আগের সপ্তাহের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আজকে যদি সবগুলো ঠিক করতে পারো, তার মানে ভাববে তোমার পড়াশোনার যে মনোযোগ ধীর স্থির সেটা কিন্তু করতে পেরেছো ঠিকঠাকভাবে। আর যদি তুমি ঠিকঠাকভাবে উত্তর নাই করতে পারো, তাহলে ভাববে যে পড়াশোনার থেকে আমি হয়তো বেশি একটু মাইন্ডসেটটা অন্য কোনো দিকে লাগাচ্ছি, সেটা হতে পারে যে কোনো কিছুর দিকে। তো সেখান থেকে তুমি মাইন্ডসেটটাকে পড়াশোনার দিকে একটু নিয়ে আসার চেষ্টা করো, বেশি না, দিনে বেশি চাইবো না, দিনে চার ঘন্টা তুমি পড়াশোনার নামে উৎসর্গ করে দাও, কিন্তু মন দিয়ে। সেই চার ঘন্টা না ফোন থাকবে, না কিছু থাকবে, না সোনা থাকবে, না রূপা থাকবে, না বেবি থাকবে, কোনো কিছু থাকবে না। এই চার ঘন্টা অনলি ফর পড়াশোনা। যদি এটাকে জীবনে মানতে পারো, চার ঘন্টা পড়লেই না, আমি তোমাদের বলবো না যে গোটা দিন পড়ো, চার ঘন্টা পড়ো, আমি তোমাকে কথা দিচ্ছি যে কোনো পরীক্ষা কোয়ালিফাইড করতে পারবে। সিক্স পয়েন্ট সেভেন পার্সেন্ট একদম ঠিকঠাক আছে, option B is the right answer, six point seven percent. Okay, ভারতীয় সেনাবাহিনী দ্বারা পরিচালিত ব্যায়াম ডেভিল স্ট্রাইকের মূল উদ্দেশ্য কি? কে বলতে পারবে বলো? মোবাইলটাকে ক্লাসের জন্য ইউজ করছো দেন ঠিক আছে, অনেকে থাকে না যে কি করে, মানে মোবাইল থেকে ধরো ছোট্ট করে ক্লাসটা দেখে, হোয়াটসঅ্যাপ থেকে এস এম এস আমি দেখছি টাইপ করে যাচ্ছে, দেখি ভিডিও দেখছে, ওইরকম করবে না। যখন যেই কাজটা করবে পিয়ারসে ভালোবাসার সাথে। সেঞ্চুরি এখনো লাইক হয়নি, ছি রনি ছি। চলো, যারা উত্তর করেছে তোমাদের মধ্যে যুদ্ধ প্রস্তুতি এবং অপারেশনাল যে ক্ষমতা বৃদ্ধি সেটা, ওকে, এটা আমার লাস্ট প্রশ্ন ছিল নাকি? এরপরে ছিল একটা, নেই। তো তোমাদের উদ্দেশ্যে আমি একটা প্রশ্ন এখানে দিয়ে যাব, সবাই এটা অ্যান্সার করবে যারা পারবে, আর যারা পারবে না তারা ছেড়ে দিতে পারো, ঠিক আছে? দাঁড়াও, সুপ্রিম কোর্টের নতুন বিচারপতি হিসেবে কে শপথ নিয়েছে তোমরা ভালো করে জানো। সুপ্রিম কোর্ট, এই এই সুপ্রিম কোর্ট সম্পর্কে লেখো। সুপ্রিম কোর্ট সম্পর্কে যা জানো সেটা কমেন্ট সেকশনে লিখে তোমরা কিন্তু জানাতে পারো, মানে জানাতে পারো এই ভিডিওর শেষে। সুপ্রিম কোর্ট সম্পর্কে এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, যা জানো কমেন্ট সেকশনে। চলো বাই, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। আটটা তিরিশে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে নতুন জিকের ক্লাসে।